We will learn how to make 3D talking avatar in Canva.
Watch the video carefully and you will be able to make it. Let's go. Today we will learn how to make 3D talking avatar in Canva.
আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে একটা 3D talking avatar বানানো যায় ক্যানভা দিয়ে। খুবই ইজি একটা ভিডিও। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের জন্যে। আমার যে রানিং ব্যাচটা চলছে, আমার যে রানিং ক্যানভার পেইড ব্যাচটা চলছে, আমি মেন্টরশিপ করছি, লাইভ পেইড ব্যাচ চলছে, সেই ব্যাচের পুরো ক্লাস রেকর্ডিং অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন যদি আপনি ইন্ডিয়া থেকে দেখেন বা যদি আপনি বাংলাদেশ থেকে দেখে থাকেন। দুটো দেশের ছাত্রছাত্রীদের জন্যই রয়েছে 80% অফ। 5000 টাকা লাইভ কোর্স, সেই কোর্সের 80% অফ দিলে ইন্ডিয়ার ছাত্রছাত্রীদের জন্যে ইন্ডিয়ান রুপিতে 1000 টাকা বা 1000 টাকা, আর বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য বাংলাদেশ টাকায় 1500 টাকা। তো এই দুটো অ্যামাউন্টের বদলে আপনি পেয়ে যাবেন ফুল অ্যাক্সেস আমার ক্লাস রেকর্ডিংয়ের সাথে রয়েছে premium notes, premium class resources, premium practice sheets, সমস্ত কিছু থাকছে। সাথে রয়েছে পোর্টফোলিও হেল্প, পোর্টফোলিও কিভাবে বানাবেন, portfolio template link, freelancing help. Even internationally যখন আপনি কাজ করতে যাবেন তখন আপনার যদি পেমেন্টের সাপোর্টের দরকার হয়, আমি আমার পেপাল দিয়ে আমি কিন্তু পেমেন্টের সাপোর্ট দিয়ে দেবো। তাছাড়া রয়েছে ফোন বা SMS-এ অল টাইম 24 ঘন্টা সাপোর্ট। তাহলে এই সুযোগ মিস করবেন না। যদি আপনি মনে করেন আপনি গ্রাফিক ডিজাইনের শুরু করতে চাইছেন, কোথা থেকে শুরু করবেন বুঝে পাচ্ছেন না, অবশ্যই এই কোর্সটা আপনার জন্যে। যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন অবশ্যই ডেসক্রিপশানে দেওয়ার লিঙ্কটা চেক করে দেখবেন। চলে যাব সোজা ভিডিওতে। এই মুহূর্তে আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এক ধরনের অ্যানিমেশন, বা শুরুতেও দেখেছেন এক ধরনের অ্যানিমেশন, যে অ্যানিমেশনগুলো আমি টোটালি ক্যানভা দিয়ে বানিয়েছি। কিভাবে এই টকিং অ্যাভাটারগুলো বানানো হয় চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ক্যানভাতে আপনি ওপেন করে নেবেন এই রকম একটা আর্টবোর্ড, যে কোনো মাপের হতে পারে, আপনি যে মাপের আর্টবোর্ড তৈরি করতে চান সেই মাপের একটা আর্টবোর্ড এখানে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি সোজা চলে যাবেন অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে আপনি সার্চ করবেন ক্রিকে AI, KRIKEY, ক্রিকে AI animate. দেখুন ক্রিকে AI animate এটা চলে আসছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে প্রথমে কে অক্ষর দেওয়া আছে এই লোগোটাতে আপনি কি করবেন, ক্লিক করবেন। এই লোগোটাতে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার কাছে অলরেডি চলে আসবে এখানে কিছু চুজ অ্যাভাটার, সিলেক্ট অ্যানিমেশন। আমরা ওয়ান বাই ওয়ান দেখে নিই এটা অ্যাকচুয়ালি কি জিনিস। প্রথমে চুজ অ্যাভাটার, মানে আপনি কোন ধরনের অ্যাভাটার চুজ করতে চান। সিঅল করবেন, এখানে ছেলে মেয়ে, বয়স্ক লোক, জাদুকর ইত্যাদি ইত্যাদি বহু ধরনের অ্যাভাটার আপনি এখানে পেয়ে যাবেন। এখান থেকে যদি অ্যাভাটার আপনার পছন্দ হয় অবশ্যই এখান থেকে আপনি চুজ করতে পারেন। যেমন দেখুন এখানে অনেক ধরনের অ্যাভাটার আছে, আমি এই অ্যাভাটারটা চুজ করে নিচ্ছি। দেখুন এখানে সিলেক্টেড দেখাচ্ছে অ্যাভাটার। এবার বলছে সিলেক্ট অ্যানিমেশন, আপনি কোন টাইপের অ্যানিমেশন এখানে সিলেক্ট করতে চান এটা ডিপেন্ড করবে আপনার এই যে এখানে যে টেক্সটটা দিচ্ছেন বা এই যে এখানে যে লেখাটা দেবেন তার উপরে দেখুন এখানে লেখা আছে already, today we will learn how to make 3D talking, এখানে স্পেলিং আমার মিস্টেক হয়েছে, talking avatar in Canva. আজকে আমরা শিখব কিভাবে ক্যানভা দিয়ে 3D talking avatar বানানো যায়। এটা নিশ্চয়ই একটু এক্সপ্লেইন করা টাইপের, তাই আমি কি করেছি, সিলেক্ট অ্যানিমেশনে যদি সি অল করি, দেখুন এখানে অনেক ধরনের অনেক টাইপের অ্যানিমেশন দেখতে পাবেন। Angry, awkward, bhangra dance, birthday, chair jump, competition dance ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন মোমেন্ট, বিভিন্ন টাইপ, বিভিন্ন ক্যাটাগরির এখানে কিন্তু অ্যানিমেশনের মুভমেন্টগুলো দেওয়া আছে। তাহলে আপনি যদি এখানে মনে করেন যে আপনি আপনার টেক্সট অনুযায়ী এখানে বিভিন্ন ধরনের পোজ বা বিভিন্ন মুভমেন্ট আপনি এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করতে পারেন। তাহলে আমি এখানে চলে যাচ্ছি সোজা, এখানে stand and smile, stand and listen, এই যে স্ট্যান্ড অ্যান্ড এক্সপ্লেইন, দাঁড়িয়ে থাকবে এবং এক্সপ্লেইন করবে, এই রকম কোনো কিছু একটা, মানে যে লেখাটা আমি লিখেছি সেটা এক্সপ্লেইন করবে, ঠিক আছে। তাহলে আমি এটা বা পরেরটা সিলেক্ট করতে পারি। করার পরে দেখুন এখানে চলে আসছে ভয়েস মডেল। আপনি কি ভয়েস দিতে চান এখানে ভাষা সিলেক্ট করতে পারবেন। দেখুন এখানে অনেক ধরনের ভাষা রয়েছে, হিন্দি রয়েছে, ইংরাজি রয়েছে, ঠিক আছে। দুর্ভাগ্যবশত বাংলা আমি দেখতে পাইনি, তবে খুব শীঘ্রই হয়তো বাংলা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ইংলিশটা থেকে আপাতত ইংলিশে রাখছি। রাখার পর আমি এখানে অ্যাকসেন্টটাকে ইন্ডিয়ানটাকে ইন্ডিয়ানই রাখছি। আপনি যে কোনো অ্যাকসেন্ট এখানে পারেন, কোন দেশের ইংরাজি আপনি ইউজ করতে চান, উচ্চারণ কেমন হবে সেই রকম টাইপের এখানে অপশানটা দেওয়া রয়েছে। এখানে আমি ইন্ডিয়ানই রাখছি। এখানে ভয়েস দেখুন কার, রবিনা নিতে চান নাকি কাজল নিতে চান, অবশ্যই আপনি রবিনা সিলেক্ট করতে পারেন বা কাজল ফ্রেন্ডলি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আমি এখানে রবিনা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর দেখুন এখানে আরেকটা অপশান আছে এনহ্যান্সড বলে। এনহ্যান্সডের এখানে গেলে আপনার এখানে আরেকটুখানি এনহ্যান্সড, আরেকটুখানি অপশানস থাকবে, এক গাদা যেসব মেয়েদের ভয়েসগুলো থাকে বা ছেলেদের ভয়েসগুলো থাকে সেখানে আপনি পেয়ে যাবেন। সেখান থেকেও আপনি সিলেক্ট করতে পারেন, নো প্রবলেম। যে আমি স্ট্যান্ডার্ডেই রাখছি, স্ট্যান্ডার্ড রাখে আমি কি করব, এখান থেকে জেনারেট ভিডিও করব। আমি এখানে জেনারেট ভিডিওতে ক্লিক করলাম, দেখুন শুরু হয়ে গেছে জেনারেট ভিডিও। এক্ষুনি ভিডিও জেনারেট হয়ে যাবে এবং সেই জিনিসটা আমরা কি করব এখানে নিয়ে আসব। দেখুন একটুখানি ওয়েট করে নিই, যতক্ষণে ভিডিওটা ক্রিয়েট হচ্ছে ততক্ষণে আবার আমি নোটিফিকেশনটা একবার জানিয়ে দিই। আপনি যদি গ্রাফিক ডিজাইন শুরু করতে চান, আপনি যদি কনফিউজ হয়ে থাকেন যে কোথা থেকে শুরু করব, কার কাছ থেকে শুরু করব, কিভাবে শুরু করব, এইগুলো যদি আপনি কনফিউজ হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার কোর্সটি পারচেস করতে পারেন। এখানে একদম বিগিনারদের জন্য রাখা হয়েছে খুব সুন্দরভাবে, একদম প্রথমে থিওরি থেকে শুরু করে প্র্যাকটিক্যাল সহ এবং ক্লায়েন্ট হান্টিংয়ের প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখানো হয়েছে, কিভাবে আপনি ক্লায়েন্ট পাবেন সেটাও কিন্তু দেখানো হয়েছে। সো দেরি করবেন না, এই অফারটা যে কোনো লিমিটেড টাইম অফার, যে কোনো সময়ে কিন্তু এই অফারটা কিন্তু অফ হয়ে যেতে পারে। সো অফ হয়ে যাওয়ার আগে আপনি ডেসক্রিপশনের বক্সে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে গিয়ে পারচেস করে নেবেন। দেখুন এখানে অলরেডি চলে এসছে। আমি কি করব, এটাকে বড় করব। দেখুন বড় করে নিচ্ছি, বড় করে নেব। এখন যদি এটাকে আমি প্লে করি,
We will learn how to make 3D talking avatar in Canva.
দেখুন কত সুন্দরভাবে এক্সপ্লেইন করে দিল মডেল দিয়ে। তাহলে আপনি এখানে কিন্তু ছোট ছোট এক্সপ্লেইনার ভিডিও, ইউটিউবের যে ভিডিও, সেই ইউটিউব ভিডিওগুলো আপনি কিন্তু এখান থেকে তৈরি করতে পারেন। ছোট ছোট এক্সপ্লেইনার 3D মডেলের যেসব প্রয়োজন হয় সেসবগুলো কিন্তু আপনি তৈরি করতে পারেন। বাচ্চাদের জন্য ইউটিউব চ্যানেলের জন্য যে স্টোরি বুক আছে সেই স্টোরি বুক কিন্তু আপনি তৈরি করতে পারেন এখান থেকে। সো এই ধরনের অ্যানিমেশন যদি আপনি তৈরি করা শিখে যান তাহলে আপনার বিভিন্ন প্রজেক্টে, ফ্রিল্যান্সিং ওয়ার্কে, ইউটিউবের জন্যে কন্টেন্ট তৈরি করার জন্যে এই ধরনের ভিডিও কিন্তু আপনার ভীষণ হেল্পফুল হতে পারে। এখন এটাকে আমরা ডাউনলোড করার জন্য কি করব, এটাকে ডাউনলোড করার জন্য এখানে শেয়ারে চলে যাব। শেয়ারে চলে যাওয়ার পরে ডাউনলোড করব। ডাউনলোড যাওয়ার পরে MP4 অবশ্যই রাখবো, রেখে এটাকে ডাউনলোড করব। যখনই ডাউনলোড হয়ে যাবে, দেখুন এটা ডাউনলোড হয়ে গেল, এখান থেকে একটু পরেই ডাউনলোড হয়ে যাবে। এটা ইন্টারনেট স্পিডের উপরে ডিপেন্ড করছে, কার স্পিড কতটা তার উপরে ডাউনলোড স্পিড কিন্তু এখানে ডিপেন্ড করে। ওকে, দেখুন এক্ষুনি ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড হয়ে গেছে। এখন যদি এটাকে আমরা প্লে করে দেখি, দেখুন
We will learn how to make 3D talking avatar in Canva. We will learn how to make 3D talking avatar in Canva.
দেখুন কত সুন্দর প্লে হচ্ছে। এখন এখানে আরেকটা ট্রিক্স আপনারা এখানে কিন্তু ইউজ করতে পারেন।
We will learn.
যদি আপনি পিছনে টেক্সট ইউজ করতে চান তাহলে এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা একবার আপনারা কি করবেন, রিমুভ করে নেবেন। কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন? ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে অনেক সময় দু একটা ভিডিও ভালো আসে, দু একটা ভিডিও খারাপ আসে, এটা আমি আগে থেকে ডিসক্লেমার দিয়ে দিচ্ছি। এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এই ভিডিওটাতে ক্লিক করুন এবং এখানে বিজি রিমুভে ক্লিক করুন। বিজি রিমুভে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে এই পার্সেন্টেজটা 100% হলেই এটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখুন 90% হয়ে গেছে, দেখতে দেখতে 100% কমপ্লিট হয়ে যাবে। 100% কমপ্লিট হয়ে গেছে অলরেডি। দেখুন এখানে কিছু কিছু সাদা সাদা জায়গা আমরা দেখতে পাচ্ছি।
We will learn how to make 3D talking avatar in Canva.
এই যে এই background remove করলে এই একটা সমস্যা কিন্তু আমরা দেখতে পাই, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সময় সময় আমাদের ভীষণ দরকার। যদি আপনি এই ভিডিওটা এক্সপোর্ট করে ক্যাপকাটে বা এমন কোনো ভিডিও সফটওয়্যারে নিয়ে গিয়ে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেন, তবে গিয়ে এই প্রবলেমটা সলিউশন কিন্তু সমাধান হবে। আর এই ভিডিওটা ক্যানভাতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে একটু এই প্রবলেমগুলো আমরা দেখে থাকি। তারপরেও আমরা জেনে রাখি কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ডে টেক্সটটা ইউজ করব। আমরা কি করব, এখন একটা টেক্সট নিয়ে নেবো। দেখুন টেক্সট নিয়ে নিয়েছি, টেক্সটটাতে আমি লিখবো ক্যানভা, ক্যানভা লিখলাম। ক্যানভা লেখার সাথে সাথে এটাকে আমরা করব বড়, এটাকে বোল্ড করব, অল ক্যাপস করব, বা ছোট রাখতে পারি, এরকম রেখে দিলাম। পজিশনে গিয়ে একটু ব্যাক করে দেবো। দেখুন এখন যদি এটাকে প্লে করেন, এর সামনে ক্যানভাটার টেক্সটের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই টকিং অ্যাভাটারটা কথা বলছে।
We will learn how to make 3D talking avatar in Canva.
তাহলে এটা একটা ট্রিক্স আমি দেখিয়ে দিলাম। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতেও পারেন, নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে প্রফেশনাল কোনো সফটওয়্যার দিয়ে করলে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আরও সুন্দরভাবে রিমুভ হবে। আশা করি এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে 3D talking avatar তৈরি করব ক্যানভা দিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কোথায় সমস্যা হলো অথবা আপনার কেমন লাগলো। আবার একবার মনে করিয়ে দিই, যদি আপনি শুরু করতে চান গ্রাফিক ডিজাইন খুব সহজভাবে, যদি আপনি একদম বিগিনার হন, বুঝতে পারছেন না, চারিদিক থেকে টিউটোরিয়াল দেখে, বিভিন্ন কোর্সের রিভিউ দেখে, এটা দেখে সেটা দেখে আপনি পুরো পেরেশান হয়ে থাকেন, তাহলে আমি বলবো এই কোর্সটা আপনার জন্য। একদম বিগিনার এ থেকে জেড পর্যন্ত করানো হয়েছে। অবশ্যই কোর্সের যদি ইন্টারেস্টেড থাকেন পারচেজ লিঙ্কে ক্লিক করে পারচেজ করে নেবেন। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।